প্রাণকেন্দ্র সিটি সেন্টারের ক্ষুদিরাম সরণিতে রাস্তা সম্প্রসারণের কাজ চলছে এবং এই রাস্তা সম্প্রসারণটা খুবই জরুরি। তার কারণ উনিশ নম্বর জাতীয় সড়ক থেকে দুর্গাপুর সিটি সেন্টারে ঢুকলে এই ক্ষুদিরাম সরণি দিয়েই সিটি সেন্টারে পৌঁছতে হয় এবং এই রাস্তার উপরে রয়েছে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী সার্কিট হাউস, রয়েছে মহকুমা শাসকের বাংলো, রয়েছে মহকুমা শাসকের অফিস সহ আরও গুরুত্বপূর্ণ বেশ কিছু অফিস। এখন এই রাস্তা তৈরি করতে গিয়ে সমস্যা একটাই দেখা দিয়েছে, সেটা হলো রাস্তার মাঝে বেশ অনেকগুলি গাছ রয়ে গেছে এবং সেই গাছগুলোকে কাটা যাবে না বন দপ্তরের অনুমতি ছাড়া। এবং আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদ বন দপ্তরের কাছে লিখিতভাবে আবেদন জানিয়েছেন, এই রাস্তাকে সম্প্রসারণ করতে গেলে, টু লেন করতে গেলে এই গাছগুলোকে কাটতে হবে, না হলে তুলে নিয়ে অন্য কোথাও লাগাতে হবে।
কাজটা যখন আমরা শুরু করেছিলাম, দেখলাম কিছু গাছ ওই রাস্তার মধ্যে পড়ে গেছে আর কি। তো আমাদের গাছ তো আমরা কাটতে পারি না, এটা ফরেস্ট ডিপার্টমেন্টের বন দপ্তরের, তাদের পারমিশন নিতে হয়। তো ডিস্ট্রিক্ট ফরেস্ট অফিসারের সঙ্গে আমরা যোগাযোগ করেছিলাম, কিন্তু দেখা যাচ্ছে জমির চরিত্রটা একটু গোলমাল আছে। দুর্গাপুর আপনি জানেন, দুর্গাপুরের জমির চরিত্রটা হচ্ছে জঙ্গল। জমির চরিত্র যদি জঙ্গল থাকে তাহলে কিন্তু এই জমি যে ডিএফও কেন কেউই এটা করতে পারে না, এ সেন্ট্রাল গভর্নমেন্টের কনকারেন্স লাগে, অনেক জটিলতার মধ্যে হয়। তো আমরা চেষ্টা করি, যেহেতু ওটা জঙ্গল তার নেই, ওটা রাস্তার মধ্যেই পড়ছে, জমির চরিত্রটা যদি চেঞ্জ করা যায় সেটা আমরা ডিএম সাহেব এবং এডিএম এলআর যিনি আছেন বা আমাদের এসডিও সাহেব এবং পান্ডা সাহেব, এরা একটা দায়িত্ব নিয়ে যারা দেখছেন এই যে চরিত্রটা চেঞ্জ করলে ডিএম সাহেব এটা নিজের দায়িত্বেই বা নিজের আইন ক্ষমতার মধ্যে, আইনত ক্ষমতার মধ্যে তিনি ওটা সমাধান করতে পারেন।
চেয়ারম্যান আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদে তিনি জানাচ্ছেন যে খুব তাড়াতাড়ি এই সমস্যা মিটে যাবে এবং রাস্তা সম্প্রসারণের কাজ শীঘ্রই শুরু হয়ে যাবে, অনেক সুবিধা হবে এই রাস্তা টু লেন হয়ে যাওয়ার পর। আমার শহর দুর্গাপুর থেকে সঞ্জীব সুই, কলকাতা টিভি।